বজরং বলি।
শিখে শিখে নে।
আবার ডুবিয়ে দিয়েছে, আবার ডুবিয়ে দিয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি যাচ্ছি বত্রিশ বিলে। বত্রিশ বিলে আজকে আমাদের পিকনিক রয়েছে একটা, চলো যাই আর তোমাদের দেখাতে থাকি। এখন আছি আমার বাড়ির পাশেই, এই যে দশ কাটা হরিমন্দির মাঠে। চলো তোমাদের যাই আর দেখাতে থাকি, সেই মস্তি হবে। নৌকা করে নৌকা চাপবো আজকে আমরা, বোটিং হবে এবং কি হবে বলো তো, পিকনিক হবে। চলো, এই দেখো নৌকার শাপলা, কত শাপলা, সেই লেভেলে একটা মাস্তি হবে আজকে। চলো তোমাদের দেখাবো। শাপলার নৌকায় করে শাপলা, দেখো গোলাপি শাপলা, আর ওই যে দাদার নৌকায় করে শাপলা নিয়ে এসছে, সেই লেভেলের একটা মজা। এই দেখো ভিউটা দেখো বত্রিশ বিলের, জল হয়েছে আজকে, দেখো কত জল ভেঙে যাচ্ছি আমরা, দেখো কত জল ভেঙে, এই সাইডে জল, এই সাইডে জল, আর এই মাঝখান দিয়ে রাস্তা। দেখো কত সুন্দর ভিউ। আহ
বাড়িটা কিন্তু ভাই হেভি সিজন।
হ্যাঁ দেখো বাড়িটা বানিয়েছি, দেখো আমাদের সঞ্জিত দা বললো তাল গাছ, এই যে তাল গাছ দেখে সবাই, দেখো কত কত এইটুকু জল ভেঙে আমরা আসি। এ অর্ঘ, চলো আজকে মাস্তি হবে। আমরা তিন পাগল এসছি বত্রিশ বিলে মস্তি করার জন্য, একটু ছোটোখাটো একটা পিকনিক আছে আমাদের। চলো যাই আর তোমাদের দেখাতে থাকি। নৌকোয় চাপবো এক্ষুনি আমরা। দেখো জলের ভিতরে পাট ছাড়াচ্ছে সবাই, আর এই যে জল, এই যে যে মাঝখানে যে রাস্তাটা আছে, এই রাস্তাটা ভেসে গেছে, এই দেখো দু সাইড দিয়ে। আর এই যে সারি সারি রাস্তার সাইড দিয়ে পাটকাঠি ভাসিয়ে রেখে, এই বত্রির বিলে নানা জায়গা থেকে, দেশ বিদেশ থেকে এখানে পাখি আসে শুধুমাত্র এই জলের সিজনটায়। দেখো কত সুন্দর ভিউ, আর মেঘলা আকাশ, ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের দেখাবো নৌকায় চেপে আমাদের রথ। চলো এটা চেপে আমরা যাবো এখন বত্রির বিলে ঘুরতে, পিকনিক করতে, তোমাদের দেখাবো, চলো যাই। সো আমরা এখন চলে এসেছি বত্রির বিলের মাঝখানে, আমাদের সঙ্গে আছে অর্ঘ, এই সঞ্জিত দা জিও আজকে আমাদের পার্টি অর্গানাইজ করেছে সঞ্জিত দা, জিন্দাবাদ।
হ্যালো গাইস, ফটিকদা জিন্দাবাদ। ফটিকদার আশীর্বাদ, সেই জন্য ফটিকদার বিয়ে ঠিক হয়েছে।
এই দেখো ভিউটা দেখো শুধু বত্রির বিলের মাঝখানে, মেঘলা আকাশে আমরা আছি। না আমি আমায় দিয়েছি নৌকা চালাতে, দেখো চলো চালাচ্ছি টুকটুক করে কোনো রকম ভাবে, ডুবে ডুবে যাচ্ছি, ডুবু ডুবু ভাব। এই দেখো আমরা, চলো যাই আর তোমাদের দেখাতে থাকি। এসছি আমরা, আমাদের এবার ই খুলবে, খাজানা খুলবে, খাজানা, খাবারের খাজানা খুলবে। চলো তোমাদের দেখাবো। মাংস রয়েছে, রুটি রয়েছে, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, আরও কত কি রয়েছে। চলো এখানে যারা যারা আসছে তারা চলে আসো। খুব সুন্দর জল হয়েছে, দেখো চারি সাইডে জল। আমরা নৌকার ভিতরে এই যে তিন বাদর, তিন পাগল, বাদর না, তিন পাগল এসছি একদম, সেই মাস্তি হবে। চলো দেখতে থাকো। এসছি বত্রিবিলের মাঝখানেই দেখো নৌকাতে করে আমরা আছি এখন। সঞ্জিত দা আমাদের দেখাবে কি কি আছে আমাদের মেনুতে। চলো।
মটন কষা।
ও সঞ্জিত দা সেই, এটা কিন্তু সঞ্জিত দা রান্না করে নিয়ে এসছে। চলো দেখা যাক কেমন টেস্ট হয়েছে।
গাইস আমরা সব বন্ধুরা আমরা এখন আছি জলের ভিতরে। নৌকা কোথায়? অর্ঘ নৌকাটা একটু দেখিয়ে দাও ভাই, হালকা করে উঁচু করে একটু দেখিয়ে দাও কোথায় নৌকাটা ডুবিয়েছে কে?
নৌকা জলের নিচে।
আমাদের ভাই অর্ঘ ভাই। চলো নৌকাটা তুলি। নৌকা তুলছি আমরা, দেখো নৌকাটাকে জলের ভিতরে ডুবিয়ে দিয়েছে আমার ভাই অর্ঘ।
না না আমি না হয়নি, ফটিকটা ডুবিয়েছি বাড়া পড়ে গেলাম।
এ ভাই ফটিক দা আর তুই, আমি বসে বসে মাংস খাচ্ছি তাও আমায় খেতে দেবে না, একদম ডুবিয়ে দিয়েছে মাছ।
মাংসটা ফেলে দিল।
দেখো মাছ বিলে, মাছ বিলে কেউ নেই আশেপাশে, তাও নৌকা ডুবিয়ে দিয়েছে। আর কি বলবো ভাই, চলো সেই বাবাল হয়েছে। এবার আমরা নৌকাটা তুলি কিভাবে দেখো। ব্যাগটা ধরে আছে দেখো, ওই যে সঞ্জিত দা, সঞ্জিতাকে দেখো একবার। এই সঞ্জিত সঞ্জিত সরে দাঁড়াও, নৌকাটা তুলি দেখি, দাঁড়াও দেখি। এই জয় বাজরংবলী। সঞ্জিত এই পাশে আসো তুমি, এইগুলো ধরো সঞ্জিতা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরো অত্যাচার হচ্ছে, অর্ঘ্যজনের উপর অত্যাচার হয়েছে বাড়া। বোতল ভেঙে চলে গেছে কিন্তু বোতল।
তোমাকে হুম
বোতল যে থাকবে, ও বোতল নেবো না। চলো ওই দেখো বাসটা কোথায় রয়েছে, এখনো দূরে রয়েছে। চলো নৌকাটা তুলি আগে।
নে কি করতে
দাঁড়াও, এই মগ কোথায়?
মগ এর মধ্যে এর মধ্যে
এই ঠিক আছে,
মগ দেবো।
না না মগ দেওয়া লাগবে না, দাঁড়াও।
আরে ওই বিরিয়ানির ওই কৌটোগুলো দাও না, ওগুলো দিয়ে সবগুলো দিয়ে ছেঁচো না, হয়ে যাবে।
না না লাগবে না, দাঁড়াও। আমি আরে আমি একটা এক্সপার্ট। কখন চেঁচা হয় জলটা আর কখন আমরা যাই ফিরে বাড়ি, রাত হয়ে যাবে আজকে বাড়ি ফিরতে ফিরতে। এই সঞ্জিতা, তা কি হলো ঠিকঠাক?
হুম ভালো হয়েছে, এইটাই তো দরকার আছে।
হ্যাঁ নৌকা ডোবা নাকি দরকার আছে।
তুই নড়াচড়া করিস না, পায়ে গোজা ঢুকে যাবে তোর।
আমি জুতো পরে নিয়েছি না, আমি কি আর এমনি আউ করছি না।
দুটো
মাঝখানে বসেছিলাম ভালো ছিলা না, সাইডে আয় সাইডে আয়।
নাটক করলে বুকে লাগেনি কিন্তু, বুঝলি তো।
না না বুকে এখনো আমার না কি হয়েছে, দুলতে দুলতে না ঘাপ করে ঢুকে গেছিল আর টান লেগে গেছে বুকে। এই দেখো গাইজ নৌকা ডুবিয়ে দিয়েছে আমাদের ফটিক দা, ফটিক দা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যাগটা ধরো।
ওই গাছটা যখন চলে যাচ্ছে। আচ্ছা আমি ইসে নামাই, জল ঢুকে যাচ্ছে তো।
জল ঢুকছে কই, জল বেরিয়ে গেল দেখলা না। হরি ভাগ্য ভালো
কি কি তুই নাটক করিস না,
গেছে বাড়া
কি
তুই কিচ্ছু জানি ও নাটক করে
ঘরের চাবি। এ হরি ওটা ভেসে গেছে, ওই দেখ
ঘরে চাবি হারিয়ে গেছে,
ঘরের চাবি হারিয়ে গেছে।
ঘর ভাঙবো, তালা ভাঙবো, এই ভিজে ভিজে যাবো সেটা বুঝতে হবে, লাগবে ভালো লাগবে না।
ঘর ভাঙবো, ঘরের তালা ভাঙবো।
বাবা আছে নাটক করছো,
বাবার কাছে একটা চাবি থাকে, আমার কাছে একটা চাবি থাকে না। ফটিক দা সত্যি তুমি এমন মানুষ, বসেছিলাম মাঝখানে ঠিক আছে, ফট
এটা আমার দোষ। মালটা পুরো নাড়িয়ে মানে ডুবিয়ে দিল।
বোঝা গেল ডুবে যাচ্ছে মালটা।
আমি বলছি
আমি শুধু দেখছি, আমি খাচ্ছি কিন্তু,
খাচ্ছিল
আমি মাংস খাচ্ছি কিন্তু ভাই।
অনেকগুলো মাংস ছিল
হ্যাঁ ছয় সাতটা ছিল এখনো,
এবার ছিল তো।
তো কই সে কটুটা?
ওটা তো ধুয়ে ফেলেছি, জলের ভিতরে ডুবে গেছে, কি করবো ওটা?
আচ্ছা এটা কোথায় লাগাবি?
এটা এখানে লাগাতে হবে,
লাগা, রাস্তা ওঠ, উঠে চ।
দাঁড়াও, এখন কেউটিয়ার দিকে যাবো।
কে উঠে যাবো এখনো।
এখন আমরা গাইজ কেউটিয়া, তো মাস্টার মশাই এবার নৌকায় উঠে
চলো বাহুবলে সঞ্জিত দা জিন্দাবাদ, চলো
গেছে, নৌকায় উঠে।
দাদা দাদা শিখে নে, শিখে নে।
জয় বজরং বলি। এই সঞ্জিত দা,
আবার ডুবিয়ে দিয়েছে,
ইচ্ছা করে করছে।
আবার ডুবিয়ে দিয়েছে।
আমি কিন্তু কিছু
ওদের কাছে কোথায় পড়েছে?
আমি আসছি, আমার জুতো পরা রয়েছে, আমি যাচ্ছি। নৌকাটা ধরো একজন, আমি যাচ্ছি।
সঞ্জিত দা কি পায়ের নিচে ঘুরিয়ে ঘুরিয়ে ছিল নাকি আমাকেও?
না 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 না, মানে
আমি তো বুঝতে পারলাম না ভাই, ছাতাটা তো ডুবলো ওইখানে, ওইখানে গেল কি করে?
লাঠিটা ডুবিও না, লাঠিটা ডুবে যাচ্ছে।
তুই এটা বল ওরকম ভাই।
এই যা আবার এখানে এখানে হারিয়ে গেল।
আর ফটিকদা
ওই।
ও
পেয়েছি। আরে না, মালটা পুরো চাপ খেয়ে গেছে, কিচ্ছু হবে না।
ভাই গা হাত পা চুলকাচ্ছে তো,
মালা জেলে মানুষ আমরা।
জেলে মানুষ। নৌকো ডুবে গেছে।